ইসরায়েল ইরান যুদ্ধ যেভাবে হামলা প্রতি হামলা, আক্রমণ প্রতি আক্রমণ চলছে দু দেশের মধ্যে, তারই মধ্যে যখন ইসরায়েল ধ্বংসের পথে, ইসরায়েলের আকাশ যখন ইরানের দখলে, ইসরায়েলের প্রতিরক্ষা, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা যখন ভেঙে পড়েছে, তখন ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেছেন ইসরায়েলের পক্ষ হয়ে ইরানে হামলা করবে। হামলার সকল প্রস্তুতি নেওয়া হচ্ছে। যদি এই হামলা করা হয়, মিত্ররা যদি ডোনাল্ড ট্রাম্পের সাথে যোগ দেয়, ইরানের পক্ষে যদি ইরানের মিত্র দেশসমূহ অংশগ্রহণ করে, তাহলে বিশ্ব সভ্যতা সভ্যতা হুমকির সম্মুখীন হবে, তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হবে, যা মানব সভ্যতা ধ্বংস করে দিতে পারে। কাজেই আমরা যুদ্ধ চাই না, শান্তি চাই।